বুলা বুলা বুলা, দেখো কত বড় বড় মেয়ে, বুলা বুলা।
যাদেরকে সন্দেহ হয় তাদেরকে এই রকম ইমিগ্রেশন একটা কক্ষের মধ্যে তারা ঢুকিয়ে রাখে, ঢুকিয়ে তারা প্রশ্ন করে, জেরা করে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই যে ওদেরকেও রেখেছে, ওরা পার্শ্ববর্তী দ্বীপ থেকে এসেছে, ওদেরকে জেরা করবে এখানে বসিয়ে। আপনি যদি কোনো রকম যদি মনে করেন যে কোনো রকম আপনাকে সন্দেহ হয়, তাহলে এই মেয়েটাকে যেভাবে বসিয়ে রেখেছে ইমিগ্রেশন, এইভাবে আপনাকেও বসিয়ে রাখবে। দেখতে পাচ্ছেন এই মেয়েটা কিন্তু ফিজিয়ান না, পার্শ্ববর্তী আরেকটি দেশ থেকে এসেছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে customs and immigration, Fiji customs and immigration. কাউকে সন্দেহ হলে এখানেই তারা বসিয়ে রাখবে। চলুন মূল ভিডিওতে আমরা প্রবেশ। গুড ইভিনিং প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং। আমি বনি আমিন, আমি আছি প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপ ফিজি দ্বীপপুঞ্জের বাণিজ্যিক রাজধানী ন্যান্ডিতে। একটু আগেই, অর্থাৎ সাড়ে চার ঘন্টা আগেই সিডনি থেকে রওনা দিয়েছিলাম এই ফিজি দ্বীপপুঞ্জের উদ্দেশ্যে। তো আমি আপনাদেরকে গানের সুরে সুরে সিডনি থেকে টেক অফটা দেখাবো। এরপরে আপনাদেরকে এই Fiji international airport Nadi, N A N D I.
এরাই হচ্ছে আসল ফিজিয়ান, ফিজিয়ান এরাই হচ্ছে, এদের চেহারা দেখুন, এরাই হচ্ছে আসল ফিজির লোক। দেখতে পাচ্ছেন ম্যালেনেশিয়ান দ্বীপপুঞ্জ ফিজি, এই সে ফিজিয়ান। হ্যালো বুলা বুলা বুলা, দেখতে পাচ্ছেন সব বুলা। বুলা মানে welcome or hello. বন্ধুরা, আমি বনি আমিন আছি ন্যান্দি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখানে এখন ইমিগ্রেশন চেক হবেই। বাংলাদেশিদের জন্য কোনো রকম কোনো রকম এখানে ভিসার দরকার হয় না, কোনো রকম ভিসার দরকার হয় না। ওদের লোকগুলো কত বড় বড় দেখতে পাচ্ছেন, অনেক বড়, অনেক বড়। প্রিয় বন্ধুরা, ইমিগ্রেশন কাউন্টারটা খুবই ছোট, আপনারা দেখে নিন। যদি কখনোই ফিজি আসেন, ইমিগ্রেশন কাউন্টারটা হবে এমনই। ন্যান্দি, ন্যান্দিতেই এদের ইমিগ্রেশন চেকটা হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আমি আছি ফিজি দ্বীপপুঞ্জের ন্যান্দি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ওদের রাজধানী হচ্ছে সুবা। সুবাতে আপনি যেতে পারবেন না। সুবার পাশে হচ্ছে নওসরি এয়ারপোর্ট। নওসরিটা হচ্ছে ডোমেস্টিক বিমানবন্দর, তবে ওদের ইন্টারন্যাশনাল বিমানবন্দর হচ্ছে নান্দি। ইয়েস, হ্যালো, এটা বুলা, বুলা দেখতে পাচ্ছেন, বুলা। Hello, just have a look, বুলা দেখতে পাচ্ছেন, একদম অথেন্টিক ফিজিয়ান মেয়ে, ফিজিয়ান, কত বড় দেহের এরা অধিকারী দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। অ্যান্ড হার বয়ফ্রেন্ড বুলা।
ইংলিশরা অ্যান মাঝখানে অ্যানটাকে উঠিয়ে দিয়ে এটাকে করেছে ন্যাদি। ন্যান্দি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামলাম।
বুলা বুলা।
প্রশান্ত মহাসাগরের এই দ্বীপপুঞ্জ ফিজিতে বাংলাদেশিদের জন্য অপার সুযোগ আছে ইনভেস্ট করা, কারণ ফিজিতে আসতে আপনার কোনো ভিসা দরকার নেই।
প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি ফিজির কমার্শিয়াল ক্যাপিটাল ন্যান্দি, ন্যান্দি যেটাকে এখন এন কেটে ন্যাদি করে দেওয়া হয়েছে, সেই ন্যান্দি এয়ারপোর্টে ওদের লোকগুলো ফিজিয়ান লোক, কত বড় বড়। দেখুন, এই প্লেনে চড়েই আমি এসেছি অস্ট্রেলিয়া থেকে ফিজি। প্রিয় বন্ধুরা, let's go. এবার দেখুন প্লেনটা ওড়া সিডনি থেকে কিভাবে ওড়ে। চলুন তাহলে প্রিয় বন্ধুরা, let's go. Bula bula bula, thank you, thank you.
একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশিদের জন্য ফিজি দ্বীপপুঞ্জের কোনো ভিসার দরকার নেই এবং আপনি যদি এখানে কোনো রকম ইনভেস্টমেন্ট, কোনো কমার্শিয়াল, কোনো দোকান, কোনো বিজনেস করতে চান বাংলাদেশি হিসেবে, আপনি চলে আসবেন নির্দ্বিধায়। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনি বাংলাদেশের গ্লোবাল ইমিগ্রেশন পার্ক নামে একটা ট্রাভেল এজেন্ট আছে, তাদের সাথে যোগাযোগ করলে আপনি আরও বিস্তারিত জানতে পারবেন। Let's go. আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন সিডনি, সিডনি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কিভাবে টেক অফ করে, দেন নান্দি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
ওই যে আমার ব্যাগ ওইখানে, ওই যে আমি ভাবলাম আমার ব্যাগটা হারিয়ে গেল কিনা ঢাকার মতো। না না, ব্যাগ হারায়নি, ব্যাগটা তো এইখানেই আছে, এখানে এই যে সাদা ব্যাগ, এটা বনি আমিনের। ওরে বাবা রে, এরে বাবা রে, এই যে এবার চলো এদিকে দেখাই, এরা হচ্ছে সব বুলা বুলা বুলা। দেখো কত বড় বড় মেয়ে, বুলা বুলা। ওরে বাবা, ওরে বাবা।
This is Boni Amin from Nadi, Fiji, Pacific. Thank you, thank you very much. Bye-bye.